নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব সেটা আশা করি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা, আমরা তো গাছের মাটি যখন তৈরি করি বা গাছ বসানোর পর কিছুদিন পর আমরা যে গাছের মাটিতে কীটনাশক বা ছত্রাকনাশক হিসাবে আমরা যেটা ব্যবহার করি, মাটির সঙ্গে মেশাই নিম খোল বা নিম পাতা ডাস্ট বা এইরকম হলুদ গুঁড়ো মেশাই। তবে আজকে আমি একটা জিনিস যেটা দেখাবো সেটা যদি আপনারা মাটিতে মেশান সেটা অনেক দিন এই হলুদ গুঁড়ো থেকে সেটা বেশি অনেক দিন টেকসই হবে এবং কার্যকরী হবে, আপনাদের বারে বারে সেইটা দিতে হবে না। সেইটাই আমি আজকে কি ব্যবহার করছি সেটা আমি দেখাবো। তাহলে এই গাছের মাটিতে কোনো রকম পোকামাকড় ছত্রাকের সংক্রমণ হবে না। তাহলে চলুন ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কি ব্যবহার করছি। বন্ধুরা, আমার কাছে কি রয়েছে বলুন তো? এটা তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদটা আমি এরকম করে ছোট ছোট করে টুকরো করে কেটে রোদে শুকিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা তো এই মাটিতে তো হলুদ গুঁড়ো ব্যবহার করি, কিন্তু এই ডাস্ট হলুদ গুঁড়োটা কাজ করে, কিন্তু এটা বেশি দিন কার্যকারিতা থাকে না, কারণ মাটির সঙ্গে মিশে এর গুণাগুণটা অল্প দিনই এটা নষ্ট হয়ে যায়। তার জন্যে আমি এইটা ব্যবহার করি বেশি। এই কাঁচা হলুদ শুকনো করে রেখে এটাকে আমি মাটিতে মিশিয়ে দিই, এর অনেক দিন পর্যন্ত টেকসই কাজ অনেক দিন পর্যন্ত থাকে। তাই অবশ্যই আপনারা যদি কাঁচা হলুদ পান, এই রকম কাঁচা হলুদ টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে রোদে শুকিয়ে আপনারা গাছের গোড়ার মাটিতে দিতে পারেন। যারা বন্ধুরা ছাদ বাগান করেন বা ছাদ বাগান করতে ভালোবাসেন তারা এই সব জিনিসগুলো কোথায় থাকে বা কি কোথায় পাওয়া যায় ঠিক এইগুলো সংগ্রহ করে আনতে পারেন, তাদের কোনো সমস্যা হয় না। আমি বলবো এই জিনিসটা আপনারা সংগ্রহ করে আনুন। যখন গাছের মাটি তৈরি করবেন তখনও মাটির সঙ্গে এটা মিশিয়ে দিতে পারেন, বা গাছ বসানোর আপনারা এক মাস বা দেড় মাস পর আপনারা এই গাছের গোড়ার মাটিতে এটা কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর এইটা দিতে পারেন। আর এই হলুদ গুঁড়োটা আপনাদের যদি ব্যবহার করেন, দেখবেন বন্ধুরা এটা প্রতি সপ্তাহে এক চামচ করে দিতে হবে, কারণ এর বলে বলেই দিলাম বন্ধুরা এর কার্যকারিতাটা অল্প দিনই এর যে গুণাগুণগুলো এটা মাটির সঙ্গে মিশে নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই আপনারা এটা করবেন। আজকে আমি কিছু গাছে দেবো, তার জন্য দেখুন এইখানে গাছের গোড়া মাটি আমি কিছু তুলে নিয়েছি, ওপর দিয়ে তুলে নিয়েছি। দিয়ে তুলে নিয়ে আমি এখানে এই কাঁচা হলুদের টুকরো করে অল্প অল্প করে দিয়ে দেবো। তাহলে কি হবে, এতে কোনো রকম পোকামাকড় ছত্রাকের সংক্রমণ হবে না। কারণ এই মাটির মধ্যে তো বন্ধুরা নানা রকম পোকার উৎপাত হয়। কারণ এই যে দেখুন আজকেই দেখুন গরম পড়ে গেছে, কিন্তু তার মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে।
মেঘলা আবহাওয়া এইরকম কারণে, তারপর গাছের গোড়ার মাটিতেও তো নানা রকম খাবারও দেয়া হয়, তার ফলে পোকামাকড় উৎপাত হতে পারে। এইটা দিলে আর কোনো চিন্তা থাকবে না। অবশ্যই এই টুকরো টুকরো করে কাটা এই কাঁচা হলুদের টুকরোগুলোকে নিয়ে আপনারা এই রকম গাছের গোড়ার মাটিতে দিয়ে দেবেন। এই গাছটাতে দিয়ে দিলাম, আর একটা গাছে দিচ্ছি। চলুন বন্ধুরা, আমি সহজভাবে বাগান করতে পছন্দ করি, যেটা খুবই অল্প খরচায় হয়, তাতে আমার গাছ অনেক দিন টেকসই থাকে। গাছের গোড়ার মাটি তো ভালো থাকবেই, তার সঙ্গে গাছটাও হেলদি থাকে, গাছে কোনো রকম সমস্যা হয় না। গাছের মাটি দেখলেই বুঝতে পারছেন গাছের মাটির গোড়ার মাটি কতটা ঝুরঝুরে এবং গাছটা ময়েস্ট, গাছের গোড়ার মাটিটা ময়েস্ট আছে। এবং গাছটা দেখুন, এটা হচ্ছে বুগেনবেলিয়া গাছ, কি সুন্দর কচি কচি পাতা গজাতে আরম্ভ করছে এবং তার ডগায় ডগায় দেখুন এমনি বুগেনবেলিয়া ফুল আসতেও আরম্ভ হয়েছে, যে যেটাকে অনেকে কাগজ ফুল বলেন। এটা হচ্ছে লেবু লেবু কালারের ফুলটা দেখতেই পাচ্ছেন। নিশ্চয়ই আপনাদের বাগানে যদি গাছ এরকম যদি থেকে থাকে নিশ্চয়ই প্রুনিং করে দিয়েছেন। প্রুনিং না করলে বন্ধুরা গাছে ফুল আসবে না। আর জলটা তো আপনাদের খুবই কম দিতে হবে। একবারে যখন শুকনো হয়ে যাবে তখন আপনারা অল্প সামান্য একটু দেবেন, যাতে বেঁচে থাকার মতন। অতিরিক্ত জল দিলে গাছের কিন্তু ফুল আসবে না, ফুল পাতাই হবে। আর গাছটাকে আপনারা অবশ্যই ঠিক রোদের মধ্যে রাখবেন, ছায়ার মধ্যে রাখলে আপনারা জল পাবেন না, ফুল পাবেন না কো। তাই অবশ্যই আপনারা এই কাজটা করতে ভুলবেন না। এবার এই বুগেনবেলিয়া গাছের গোড়ার মাটিতেও আমি দিয়ে দেবো। এইটা আমাকে এবং বেশি খাটতে হয় না, কারণ এর বললাম তো ডিকম্পোজের গুণাগুণ অনেক দিন পর্যন্ত থাকে। আমি এইভাবে অল্প অল্প করে একটু একটু করে দুটো করে একটা একটা করে এই গাছের গোড়ায় মাটিতে দিয়ে দেবো। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনারা ছাদ বাগানে গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না। হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা গাছের পরিচর্যা করুন এবং গাছকে সুস্থ রাখুন, হেলদি রাখুন। আর গাছে পোকামাকড়ের উৎপাত এই সময় হয় বন্ধুরা, গরমের সময় নতুন নতুন পাতা গজায়। অবশ্যই আপনারা কীটনাশক হিসাব নিম পাতা ফুটিয়ে সেই জলটাও দিতে পারেন বা নিম অয়েলটাও আপনারা প্রয়োগ করবেন। আর ফাঙ্গিসাইড হিসাবে আপনাদের হাতের কাছে যেটা থাকবে ট্রাইকোডার্মা ভিরিডি হোক, সার্ফই হোক, আপনারা মাসে একবার করে আপনারা স্প্রে করে দেবেন। এই ছিল আমার ভিডিও। আমি কিন্তু সব সময় আমি জৈবিকভাবে করতে ভালোবাসি, এই সমস্ত উপকরণ দিয়ে আমি করি।
আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। দেখুন বন্ধুরা কীরকম অন্ধকার ঘোর মেঘ করে এসেছে, বুঝতে পারছেন আমি কোন টাইমে ভিডিওটা করছি। দেখুন একবারে এইখানে থেকে ঠিক বোঝা যাচ্ছে না, আপনাদের ঠিক ওইখানেও তাই এরকম মেঘ করেছে। আর যদি করে থাকে ঠিক এই সময় আপনারা তার আগে গাছের ঠিক মতন পরিচর্যাগুলো করুন, তাতে গাছ যাতে বৃষ্টি জল পেয়ে ক্ষতিগ্রস্ত না হয়। ড্রেনেজ সিস্টেমগুলো ঠিক রাখুন আর গাছে কীটনাশক ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।